ব্রিটিশ প্রধানমন্ত্রীর নৈশভোজে হাসি মুখে দেখা গেছে আওয়ামী লীগের পলাতক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীকে। সম্প্রতি the financial টাইমসের এক প্রতিবেদনে দেখা গেছে নৈশভোজের আয়োজনে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে আনোয়ারুজ্জামান চৌধুরীর সঙ্গে হাসিমুখে কুশল বিনিময় করতেও দেখা গেছে। গেল ডিসেম্বর মাসে london এর গ্লাসগোর প্রাউড প্লাজা হোটেলে লেবার পার্টির আয়োজিত অনুষ্ঠানে যান পলাতক নেতা আনোয়ারুজ্জামান। গতকাল শুক্রবার এই ছবি সামনে আনেন the financial Times. এরপর উঠে সমালোচনার ঝড়। The financial Times লিখেছে, অর্থ আত্মসাৎ এবং আন্দোলনকারীদের গুলি করে হত্যায় অভিযুক্ত হওয়া সত্ত্বেও বিতাড়িত আওয়ামী লীগ নেতার সঙ্গে দেখা করেছেন স্টারমার। london এর সামাজিক নৃতত্ত্ব বিভাগের অধ্যাপক আশরাফ হক financial টাইমকে বলেছেন, Bangladeshi British Vote পেতে আওয়ামী লীগকে ব্যবহার করার বিষয়টি লেবার পার্টিকে পরিবর্তন করতে হবে।
It's not very often that I quote Dan Rogers, but I will say something. Dan Rogers once said, people keep saying to him, how does it feel like to have an mother?
ব্রিটিশ বাঙালিরা আর আওয়ামী লীগকে সমর্থন করে না।
And he said, well, I've never had any other mother.
অনেক কিছুর পরিবর্তন হয়েছে, লেবার পার্টিকে এটা বুঝতে হবে।
And
গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আনোয়ারুজ্জামান পালিয়ে যান। এরপর তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা করা হয়েছে। ধারণা করা যাচ্ছে, আনোয়ারুজ্জামান বর্তমান সরকারকে চাপে ফেলতে london এ বিভিন্ন নেতাবর্গের সাথে দেখা করেছেন।
that's kind of how I feel. Like, I've never had any other aunts. I've never come from any other family. So I grew up discussing politics at the dinner table from when I was very young. There's no doubts about that. But to be honest, Katie, in Bangladesh, people discuss politics a lot anyway. There was a survey done which showed that